শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি। এখন বাজে সকাল পাঁচটা, আর আমি ঘুমের থেকে উঠে আগে মুরগিগুলোকে খুলে দিলাম। নাহলে ওরা তো খুব ডাকাডাকি করে, তার জন্য ঘুমের থেকে আগে উঠে মুরগিগুলো খুলে দিলাম। তারপরে এই বাছুরটাকে দেখো, আমাকে দেখে গুঁতোচ্ছিল, বল ভাবছিল যে দড়িটা হয়তো আমি খুলে দেবো, কিন্তু আমি তো এখন দড়ি খুলবো না, যেহেতু আমি এখন গায়ে ধোয়াবো না, এখন অনেক টাইম আছে গায়ে ধোয়ানোর জন্য, তাই ওকে আমি একটু আদর করে দিচ্ছিলাম। ঘুমের থেকে উঠে আমি আগে প্রথমে মুরগি ঘরের দরজাটা খুলে দিই, তারপর আমার যে নিত্যদিনের কাজগুলো থাকে সেগুলো আমি শুরু করি। সকালবেলা ঘুমের থেকে উঠে আমি আগে গরুর কাজটা সেরে নিই তাড়াতাড়ি করে, কারণ সারা জীবন মা আগে গরুর কাজই করে আসছে আর এখনও করে যাচ্ছে। মায়ের হাতে ব্যথা হয়ে গেছে গরুর গায়ে ধুয়ে ধুয়ে, তা কী করব? তা সেই জন্য আমি আগে ভোর ভোর উঠি, যে যতটুকু কাজ আমি কমিয়ে রাখতে পারি মা ততটুকু কাজ কম করবে, নাহলে সকালবেলা উঠে আগে গরুর কাজ করতে যাই। সেই জন্য মা ঘুমের থেকে উঠে সরাসরি গায়ে ধোয়ানো শুরু করে। আমি গোবর ফেলতাম না কোনো দিন আগে, বিয়ের আগে তো গোবর হাতই দিতাম না, যেহেতু মা ঠাকুমার করে আসছে। বলে না মানুষ হচ্ছে অভ্যেসের দাস, ঠিক সেই রকমই শাশুড়ি মা দেখছি করে আসছে সারা জীবন। তা এখন যেহেতু শরীর খারাপ, শরীর অসুস্থ, তাহলে এইটুকু কাজ যদি না করে দিতে পারি তাহলে কীভাবে পারবি বৌমা হলাম। সেজন্য অভ্যেস হয়ে গেছে এখন আমারও সব কাজ করার, একটু একটু করে মাঠের কাজ বলো, ঘরের কাজ বলো, দেখি যদি শাশুড়ি মার মতো একটু হতে পারি। তাই গোবর ফেলে দিয়ে আমি এখন গোবরের জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আর আমি লেপি না, যেহেতু এই জায়গাটা রোদ্দুরে শুকিয়ে যায় সেজন্য আর গন্ধ ছাড়ে না এই জায়গাটা, সেজন্য আমি আর লেপি না, শুধু ঝাড় দিয়ে রেখে দিই, মা উঠে শুধু গায়েটা ধুয়ে নেয়। তারপরে আমি ওদেরকে আগে খেতে দিয়ে নিচ্ছি, নাহলে যদি খেতে না দিয়ে যে দাঁড়িয়ে গেছে ওরা, তাহলে খুব ডাকাডাকি শুরু করবে। আর সারা রাত্রি যেটুকু খাবার দেওয়া হয়েছে তারা সারা রাত্রি খেয়ে শেষ করে দিয়েছে। এখন আমি খাবার দিয়ে আমি আমার সংসারের কাজগুলো এবার শুরু করব। যাই হোক, এই দিকের কাজটা আমার সারা হয়ে গেল। আমাদের অ্যাডবাস্টার দিয়ে মানে বারান্দাটা ঘেরা হয়ে গেছে, কিন্তু একটু কাজ বাকি আছে সেই পাশটা আর দরজাটা। দরজাটা মানে দিনের বেলায় এত রোদ্দুর বেরোয় যে বাইরে বসে কাজ করতে পারে না, আর সেভাবে দরজাটা কমপ্লিট হয়নি এখনও। আর জানলা ছেড়ে যেটা, সেই জানলাটাও কমপ্লিট হয়নি। আমাদের এই ছোট্ট বাছুরটাকে আমি তুলে দিয়ে আমি এই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ওই পাশটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন বাজে মনে হয় সাড়ে পাঁচটা, কেননা এখন সূর্যের আলোটা একটু একটু পরিষ্কার হচ্ছে। তাহলে এতক্ষণ কিন্তু আমার মানে ভিডিওটা খুব ঝাপসা ঝাপসা আসছিলো, কারণ এতক্ষণ আলো ফুটছিল না। আর এখন পরিষ্কার আসছে। এখন এবার যে রোদ্দুর উঠবে, খুব রোদ্দুর উঠবে।
আমাদের উঠোনটা খুব বড়, তাই আমি খুব তাড়াতাড়ি ঝাড় দেওয়ার চেষ্টা করলেও কিন্তু হয় না। চারিপাশটা পরিষ্কার রাখলে তবে সুন্দর দেখায়, ভালো লাগে, কিন্তু চারিপাশটা যদি অপরিষ্কার থাকে সেরকম একটা ভালো লাগে না। আর আমাদের যেহেতু এখন দরজা হচ্ছে, তাই এই মানে ঠিয়েটা এখানেই রাখা থাকে। আর কাঠের যে রান্দাগুলো করা হয় এখান থেকেই হয়, তো কাঠের প্রচুর গুঁড়ো পড়ে, তাই ওই পাশটা কাঠের গুঁড়োতে ভর্তি হয়ে আছে। তাই গাছের ওই পাশটা আমি ঝাড় দিলাম না, সেই কোনা পর্যন্ত আমি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এতদূর পর্যন্ত আমাদের গরুগুলো রোদ্দুরের সময় বাঁধা থাকে, কারণ রোদ্দুরের সময় তো আর রোদ্দুরে রাখা যায় না, তাই গাছের তলায় এই পাশটাই বাঁধা থাকে যাতে তারা রোদ্দুর না পায়। এখানেই ঘাস দেওয়া হয়, জল দেওয়া হয়, এখানেই তারা খায়। আমার যেহেতু এখন বাইরের কাজগুলো হয়ে গেছে, আমি এবার যাবো রান্নাঘরে। কালকের বাসি বাসনগুলো, এঁঠো বাসনগুলো সব আমার রান্নাঘরেই রাখা আছে। আর আমি রাত্রেবেলা যেহেতু বাসন ধুই না, তাই এখনও সব একটা একটা করে বার করব। আর অন্যদিন তো বাবা ঘুমের থেকে উঠে এখন চা বানানো হয়ে যায়, কিন্তু আজকে বাবা এখনও ঘুমের থেকে ওঠেনি, সেজন্য আমি আগে দরজা খুলে বাসনগুলো বার করে নিচ্ছি। আর তারপরে আমি যেয়ে দেখলাম এখনও যেহেতু জল ছাড়েনি, তাই ভালোই হলো। ভাবলাম যে আমি একবার ওই জল ছাড়েনি যেহেতু, তাহলে একবার রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছি, তারপর আমি আবার বাসন কোসন ধোবো। আমি এঁটো বাসনগুলো কলের পাড়ে রেখে দিয়েছি। আমি এখন রান্নাঘরটা আস্তে আস্তে ঝাড় দিয়ে নিই, কারণ রান্নাঘরটা আমাদের যেহেতু মাটির, আর রান্নাঘরটা আমাদের অ্যাডভাস্টার দিয়ে ঘেরা, সেই জন্য প্রচুর পরিমাণে ধুলো হয়। আর আমি এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের রান্নাঘরটা মানে ছোট হলেও পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যতই মানে ভাঙা হোক না কেন, যতই তিরপল দিয়ে কিংবা অ্যাডভেস্টার দিয়ে ঘেরা হোক, পরিষ্কার করে রাখলে সব জিনিসই সুন্দর দেখায়। তাই আমিও যতটুকু সম্ভব পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আমার রান্নাঘরে ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর দেখি কলে জল ছেড়ে দিয়েছে, কারণ এখন ছটা বেজে গেছে। কলে জল ছাড়ার পর আমি আগে ঝাড়াটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ঝাড় দেওয়ার পর আমি ঝাড়াটা ধুয়েই রাখি। যেহেতু তখন জল ছিল না, সেই জন্য ঝাড়াটা ধুতে পারিনি। উঠোন ঝাড় দেওয়ার পর ঝাড়াটা প্রত্যেকবার মাও ধুয়ে রাখে, আমিও ধুয়ে রাখি। ওইদিকে সব কাজগুলো আমি টুকটাক করে করে রেখেছি। আর এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ জল ছেড়ে দিয়েছে, এখন সারাদিন জল চলবে যতক্ষণ না কারেন্ট যাচ্ছে। আর আমাদের কলে তো খুব স্পিডে জল বেরোয়, যেহেতু একটা কল এদিকে আর অন্য কোনো পাইপ লাইন নেই, সেই জন্য খুব ভালো জল পড়ে। এই সব জলে কাজ করে না খুব ভালো লাগে। আর আজকে অনেকগুলো বাসন ছিল, কারণ কালকে আমরা সবাই একসাথে সবাই ভাত খেয়েছি, আর ওই বাড়ির ঠাকুমাও ছিল, দিদিমা ছিল, আর আমরা বাড়ির এতগুলো মানুষ, সেজন্য আজকে অনেকগুলো বাসন হয়। আর যেদিন রাত্রেবেলা মা কিছু বাসন ধুয়ে রাখে, তাহলে সেদিন সকালবেলা একটু কম বাসন হয়। আমি বাড়ির সব কাজ সেরে আমরা এখন বসেছি, আমরা সবাই একসাথে বসেই চা খাই। দাদু আর বাবা ওই পাশে কাঠের কাজ করছে, তাদেরকে আমি এক কাপ করে চা দিয়ে দিলাম, আর মা ও দিদিমা খাচ্ছে। তারপরে চা খাওয়া হয়ে যাওয়ার পর আমি একবার সকালবেলা ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলা সেদ্ধ ভাত হবে। আর আজকে যেহেতু মুনিশ ছিল না, তার জন্য আর উনুনে ধরাইনি, আমি ইন্ডাকশানেই বসিয়ে দিচ্ছি, কারণ কম জনের রান্না তো, সেই জন্য আমি ইন্ডাকশানে বসাই। আর ইন্ডাকশানে বসিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো করতে পারি।
আর উনুনে রান্না করলে কী হয় বলো তো, কাঠের জালে রান্না তো সবসময় যে কাঠ যেয়ে দেখতে হয়। সকালবেলা খাওয়া দাওয়া সেরে তারপরে শুনলাম আমার মা আসবে, মা আসবে, ভাইয়ের বউ আসবে আর তার শাশুড়ি মা আসবে। সেই জন্য আমি বড় হাঁড়িতে লেপ দিয়ে দিচ্ছি। আর আমরা হাঁড়িতে লেপ দিই ছাই দিয়ে। অন্য অন্য জায়গায় দেখেছি সবাই দেখি হয়তো কেউ মাটি দিয়ে লেপ দেয় কিংবা তেল দিয়ে লেপ দেয়, কিন্তু আমরা ছাই দিয়ে লেপ দিই। কারণ ছাই দিয়ে হাঁড়ি লেপলে তাড়াতাড়ি উঠে যায়, বেশি দিন থাকে না, আর মাজতেও সুবিধা হয়। সেই জন্য আমি আগে ছাই দিয়েই লেপ দিচ্ছি। খুব গুঁড়ো গুঁড়ো ছাই যেগুলো মানে কাঠকয়লা থাকে না সেগুলো নিই না, আচ্ছা যেগুলো খুব মানে মিহি সেগুলো নিই, ছাই যেগুলো, সেই জন্য আমি এই ছাই দিয়ে নিচ্ছি। আমি হচ্ছে স্থানীয় বাড়ির মেয়ে আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে বাঙাল। আমার মা খুব ভয় পেয়েছিল, যেহেতু আমাদের লাভ ম্যারেজ, আর বাঙালদের প্রতি একটা মানে আলাদাই ধারণা ছিল। সেই জন্য বিয়ের পর আমার মা বলেছিল, বেয়ান আমার একটা কথা রাখে কিন্তু আমার মেয়েটাকে মেরে ফেলো না। ভাবে জানি বাঙাল বাড়ি বিয়ে হলে হয়তো মানুষগুলো ভালো না, মেরে ফেলে। আর এখন আমার মা বলে এরকম বেয়ান বাড়ি আমি হয়তো খুঁজলেও পেতাম না। আর আমার হাঁড়িটা লেপ দেওয়ার পর শুকিয়ে গেছে, তাই সেজন্য আমি হাঁড়িটা এখন বসিয়ে দিচ্ছি উনুনে। আমি ওইদিকে রান্না বসিয়ে দিচ্ছি, আর এদিকে দেখো দিদিমা আজকে মাংস রান্না হবে তাই পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে। আমার ভাইয়ের বউয়ের কিন্তু খুব শরীর খারাপ, তা সত্ত্বেও এসছে বারবার করে যখন ডাকছি। এসেই দেখো কী অবস্থা, হাত পা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তো খুব অসুস্থ হয়ে পড়ে গেছিলো, তাই ভিডিওটা কন্টিনিউ আর করতে পারিনি। এত অসুবিধা হয়েছে, খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, ও খেয়েছে কিন্তু খাওয়ার পর আর এত অসুবিধা, কিন্তু হসপিটালে ভর্তি করার মতো। তাই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আরও নতুন ভিডিও।